প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এক নজরে অ্যানিম্যালিরা জগতের শ্রেণীবিন্যাস সম্পর্কে আমরা জেনে নেব, এক নজরে জানব। তো অ্যালিমিনিয়া দেখো, অ্যানিম্যালিরা জগতের যে প্রাণীগুলো আছে, পর্বগুলো এখানে উল্লেখ আছে। পর্বগুলোর ভিতরে প্রথমে আছে দেখো Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. জগৎ কি জগৎ রয়েছে? এটা হচ্ছে অ্যানিম্যালিয়া। তো উপপর্বের ভিতর আছে সেটা হচ্ছে কর্ডাটার উপপর্ব আছে কয়টি? তিনটি। আর এখানে অ্যানিম্যালিয়া পর্বের শ্রেণী বিভাগ বা পর্ব আছে নয়টি। নয়টি পর্বের ভিতরে কি কি আছে? কর্ডাটা। কর্ডাটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? তিন ভাগে। উপপর্ব হিসাবে ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, এইগুলো হচ্ছে তাদের উপপর্ব হিসাবে পরিচিত রয়েছে। শ্রেণী সাইক্লোস্টোমাটা, কন্ডিকথিস, অ্যাস্টিকথিস, উভয়চর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা পর্যায়ক্রমে শুরু করি। তো ফার্স্টে আছে দেখো পর্ব ওয়ানের ভিতর আছে পরিফেরা। পরিফেরা, তাহলে পরিফেরা সম্পর্কে আগে ডিসকাস করে নিই আমরা। স্বভাব ও বাসস্থান, তারা কোথায় থাকে এবং তাদের আচার আচরণ কেমন সেই বিষয়ে দেখব। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণভাবে স্পঞ্জা নামে পরিচিত। অনেক ইম্পর্টেন্স একটা কোশ্চেন দেখে নাও। পরিফেরা পর্বের প্রাণীরা সাধারণত কি নামে পরিচিত? স্পঞ্জা নামে পরিচিত। ভেরি ভেরি ইম্পর্টেন্স একটা কোশ্চেন। বইটা সামনে নিয়ে দাগা শুরু করো এবং প্রতিটা লাইন বোঝার চেষ্টা করো। পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়। তাহলে পৃথিবীর সব জায়গায় কাদেরকে পাওয়া যায় বলে দিন? এই পরিফেরা পর্বের প্রাণী স্পঞ্জা। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক। তারা বেশিরভাগ কোথায় থাকে? বাসস্থানটা থাকে কোথায়? সামুদ্রিক। তাহলে অবশ্যই মনে রাখো পরিফেরা পর্বে বেশিরভাগ পরিফেরা প্রাণীরা কি নামে পরিচিত? স্পঞ্জা নামে। তারা পৃথিবীর সর্বত্রই কাদের পাওয়া যায়? স্পঞ্জা বা পরিফেরা। এরা অধিকাংশ কোন প্রজাতি? সেটা হচ্ছে সামুদ্রিক প্রজাতির প্রাণী। তবে কিছু কিছু প্রাণী স্বাদু পানিতে বাস করে। এরা সাধারণত দলবদ্ধ হয়ে বাস করে। সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, তোমাদের অবশ্যই বৈশিষ্ট্যগুলো বুঝতে হবে, জানতে হবে। সাধারণ বৈশিষ্ট্যের ভেতর আছে সরলতম বহুকোষী প্রাণী।
দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। এই ছিদ্র পথে পানির সাথে অক্সিজেন খাদ্যবস্তু প্রবেশ করে। কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গ তন্ত্র থাকে না। তো পরিফেরা পর্বের ভিতর কি কি আছে অবশ্যই উদাহরণগুলো বেশি মেমোরাইজ করে ফেলবা। উদাহরণগুলো তোমাদের পরীক্ষা সবচেয়ে বেশি দেয়, এই জন্য ভেরি ভেরি হিসাবে লিখে দিলাম। স্পঞ্জিলা আর স্কাইফা, এই স্পঞ্জিলা আর স্কাইফা কোন পর্বের প্রাণী? পরিফেরা পর্বের প্রাণী। এরা কোথায় বাস করে? তাহলে পরিফেরা পর্বে কি নামে পরিচিত? স্পঞ্জা নামে পরিচিত। তাহলে স্পঞ্জিলা, স্পঞ্জিলা আর স্কাইফা এই দুইটা প্রাণী হচ্ছে কোন পর্বের প্রাণী? পরিফেরা। অবশ্যই তোমরা উদাহরণগুলো বেশি মনে রাখবা, বৈশিষ্ট্যগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করতে হবে। বৈশিষ্ট্যটা দেখে দিলাম। এবার পর্ব দুই আছে নিডারিয়া। নিডারিয়া এই পর্ব ইতিপূর্ব সিলেন্টারা নামে পরিচিত ছিল। তাহলে নিডারিয়া পর্বের প্রাণী ইতিপূর্বে কি নামে পরিচিত ছিল? সিলান্টারেটা নামে পরিচিত ছিল। সিলান্টারেটা নামে পরিচিত ছিল। অনেক ইম্পর্টেন্স, অবশ্যই দাগিয়ে রাখবা। এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন থাকবে, সেগুলো অবশ্যই দেখবা। তো স্বভাব আর বাসস্থান দেখি। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশই প্রজাতি সামুদ্রিক। তাহলে এদের অধিকাংশ প্রাণী কি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, হ্রদ, ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ, আকার, আকৃতি হয়। এদের কিছু প্রজাতি একক। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে এই পর্বের প্রাণী দেখা যায়। পৃথিবীর প্রায় সকল অঞ্চলে নিডারিয়া পর্বের প্রাণী দেখা যায়। এদের অধিকাংশ প্রজাতি সামুদ্রিক। তাহলে এদের অধিকাংশ প্রজাতি কি সামুদ্রিক, তবে অনেক প্রজাতি খাল, বিল, নদী, নালা, হ্রদ, ঝর্ণা ইত্যাদি দেখা যায়। এই পর্বের প্রাণীগুলো বিচিত্র বর্ণ, আকার, আকৃতি হয়। এদের কিছু প্রজাতি এককভাবে আবার কিছু প্রজাতি দলগতভাবে কলোনি গঠন করে বাস করে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা এবং অন্য কিছুর সঙ্গে দেহকে আটকে রেখে তা মুক্তভাবে সাঁতার কাটে। তাহলে কি পানিতে ভাসমান কাঠ থাকতে পারে, পাতা বা অন্য কোনো কিছুর সঙ্গে দেহকে আটকিয়ে রেখে মুক্তভাবে সাঁতার কাটে, সেটা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণীগুলো, যেটাকে বলা হয় সিলেন্টারেটা নামে পরিচিত। তাহলে নিডারিয়া পর্বের প্রাণী কি নামে পরিচিত? সিলেন্টারেটা নামে পরিচিত। তো সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে দেহ দুটি ভ্রূণীয় কোষ স্তর দ্বারা গঠিত। তাহলে দেহ কয়টি ভ্রূণীয় কোষ স্তর দ্বারা গঠিত? দুইটি। তাহলে নিডারিয়া পর্বের প্রাণী কয়টি ভ্রূণীয় কোষ স্তর দ্বারা গঠিত? দুইটি। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্মা এবং ভিতরের স্তরটি এন্ডোডার্মা। দেহের বাইরের দিকের স্তরটি এক্টোডার্মা এবং ভিতরের স্তরটি এন্ডোডার্মা। তাহলে এন্ডোডার্মা, ভিতরের স্তরটি এন্ডোডার্মা আর বাইরের স্তরটি এক্টোডার্মা। তাহলে অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। এখানে দেখো দেহ গহ্বরকে সিলেন্টারেন বলে। তাহলে দেখো নিডারিয়া পর্বের প্রাণীর দেহ গহ্বরকে কি বলে? সিলেন্টারেনা বলে। এটাও দেখে রাখবা, যেগুলো আমরা দাগছি সেগুলো তোমরা অবশ্যই দেখে রেখে দেবা। দেহ গহ্বরকে সিলেন্টারেনা বলে। এটা একধারে পরিপাক ও সংবহনে অংশ নেয়। এক্টোডার্মা নিডোব্লাস্ট নামে একটি বৈশিষ্ট্য কোষ থাকে। তাহলে এক্টোডার্মে নিডোব্লাস্ট নামে এক ধরনের কি থাকে? কোষ থাকে। এটা দেখে রাখো। এক্টোডার্মে নিডারাস্ট নিডা নিডোব্লাস্ট নামে এক বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি কাজে অংশ নেয়। উদাহরণ হাইড্রা, অবেলা। তাহলে হাইড্রা আর কি আছে? অবেলা বলা হয়। তো হাইড্রা অথবা অবেলা কোন পর্বের প্রাণী? এটা হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী। তিন নম্বর পর্ব আছে প্লাটি হেলমেন্থিস। প্লাটি হেলমেন্থিস এই পর্বের প্রাণীগুলো অবশ্যই তোমাদের ভালো করে জানতে হবে। তো এখানে লেখাগুলো খুবই ডিসগাস্টিং, তো কিছু করার নেই। প্রতিটা পিডিএফ এরকম। আমরা এটা কিন্তু ইউজ করছি একুশ সালে পিডিএফ, কারণ হচ্ছে একুশ সাল, বাইশ, তেইশ, তারপর অনেক আগের বইগুলো কিন্তু তোমাদের বর্তমানে দেশ পঁচিশ সালে একই বই, সেম বই, শুধু তোমাদের ডেটটা চেঞ্জ করে দিয়েছে, নতুন সংস্করণ। বাট সেইগুলোতে একেবারেই দেখা যাচ্ছে নতুন পিডিএফ, বাট এইগুলো পিডিএফগুলো শুধু দু একটা পেজ এরকম কোয়ালিটি, খুবই কোয়ালিটি বাজে, বাকিগুলো ঠিক আছে। স্বভাব ও বাসস্থান। এই পর্বের প্রাণীদের জীবনধারা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহু পরজীবী বা অন্তঃপরজীবী হিসাবে অন্য জীবদের বাইরে বা ভিতরে বাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসাবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোনো প্রাণী ভেজা বা স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। কেউ বাস করে ভেজা বা স্যাঁতসেঁতে মাটিতে, কেউ বাস করে পানিতে, আবার কেউ বাস করে লবণাক্ত পানিতে বাস করে। তো সাধারণ কিছু বৈশিষ্ট্য আছে, অবশ্যই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া নিতে হবে।
তাহলে বৈশিষ্ট্য, প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীর দেহ থাকে চ্যাপ্টা বা উভয়লিঙ্গ থাকতে পারে। দেহ চ্যাপ্টা থাকে, উভয়লিঙ্গ থাকে। এটা হচ্ছে বহিঃপরজীবী হয় অথবা অন্তঃপরজীবী হয়। বহিঃপরজীবী অন্ত, তো বহিঃপরজীবী দেহ চ্যাপ্টা বলতে এই যে এই ধরনের কৃমিগুলো, ফিতা কৃমি, ফিতার মতো দেখতে, এগুলো হচ্ছে যকৃত কৃমি, যকৃতের মতো দেখতে। তো উভয় লিঙ্গ হয়, আবার তার সাথে বাইরেও বাস করে, আবার ভিতরে, মানে অন্ত মানে ভিতরে, শরীরের ভিতরে, আর বহিঃপরজীবী মানে বাইরে। তারপর আছে দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত। তাহলে দেহ কি দ্বারা আবৃত রয়েছে? কিউটিকল দ্বারা আবৃত থাকে, এটা দেখে রাখো। দেহ চোবক ও আংটা থাকে। দেহ চোবক যে যেমন দেখতে, এই যে এটা আংটা আংটা দেখতে। দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে। তাহলে দেহে কি নামে বিশেষ অঙ্গ থাকে? শিখা নামক, শিখা অঙ্গ নামে একটা বিশেষ অঙ্গ থাকে। দেহে কি নামে বিশেষ অঙ্গ থাকে? দেহে শিখা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে। এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। কি অঙ্গ হিসেবে কাজ করে? রেচন। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। উদাহরণ যকৃত কৃমি আর ফিতা কৃমি। তাহলে যকৃত কৃমি আর ফিতা কৃমি এটা হচ্ছে কি ধরনের পর্বের প্রাণী? প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণী। অবশ্যই প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীর ভিতরে আছে যকৃত কৃমি আর ফিতা কৃমি, তোমাদের জানতে হবে। পর্ব চার নিয়ে আমরা আলোচনা করব নেমাটোডা। নেমাটোডা অনেকে একে নেমাথেলমিনথেস বলে। তাহলে নেমাটোডা পর্বের প্রাণীকে অনেকে কি বলে? নেমাথেলমিনথেস প্রাণী, থেলমিনথেস বলে, থেলমিনথেস বলে। স্বভাব বা বাসস্থান। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসাবে প্রাণীর অন্ত্র বা রক্তে বসবাস করে। খালি অন্তঃপরজীবী হিসাবে কোথায় কোথায় বসবাস করে? প্রাণীর অন্ত্র বা রক্তে বসবাস করে। প্রাণীর অন্ত্রে বা রক্তে বসবাস করে কোন প্রাণী? নেমাটোডা বা নেমাথেলমিনথেস পর্বের প্রাণী। এসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানবদেহে বাস করে নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী, তারা পানি ও মাটিতে বাস করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী, যারা পানি ও মাটিতে বাস করে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিয়ে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.